প্রকৃত ইমাম মাহদিকে কীভাবে চেনা যাবে? অর্থাৎ ইমাম মাহদিকে কীভাবে আমরা চিনব, কোন লক্ষণগুলো দেখে? কেন অনেক মানে দুই নম্বর মাহাদি বের হবে, অনেক ভণ্ড বের হবে, তো প্রকৃতটা চিনব কীভাবে? এক নম্বর, রাসূলের হাদিস থেকে যেটা পাওয়া যায়, মূল নির্যাস থেকে আমি বের করে এনেছি। এক নম্বর, প্রকৃত ইমাম মাহাদি নিজেকে মাহাদিত্ব দাবি করবে না, নিজে মাহাদিত্বের দাবি করবে না, নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করবে না, বরং মানুষ দলাদলে গিয়ে জোর করে তার হাতে বায়াত গ্রহণ করবে। সুবহানাল্লাহ। তো তার মানে যারা দাবি করবে তারা ভণ্ড, পরিষ্কার একদম ক্লিয়ার হয়ে গেল এখানে। আসল যিনি মাহাদি হবে তিনি কখনো মাহাদিত্বের দাবি করবে না, যারা দুই নম্বর তারা করবে। ইতিমধ্যে গোটা পৃথিবীতে অসংখ্য কয়েক হাজার দাবি করে বসে, আমাদের বাংলাদেশে বুয়েটে পর্যন্ত বের হয়ে গেছে, পাকিস্তানে কি এক ভণ্ডের বের হয়েছে না, আল কাসিম নাকি মোহাম্মদ বিন কাসিম, দাঁড়িয়ে নাই, মানে এক টাকমাতা প্যান্ট পরে আছে টাকনুর উপরে, এটারে বানিয়ে দিছে মাহাদি। এটার প্রতি অনেক মানুষ আবার তাকে বিশ্বাসও করে, অযৌক্তিক দাবি নিয়ে তার বসে আছে। প্রকৃত মাহাদি দ্বিতীয় নম্বর, উনি প্রকাশিত হওয়ার এক মিনিট আগেও পৃথিবী কেউ জানবে না। তো পাকিস্তানে পাঞ্জাবের এটা জানলো কেমনে? ওরা যে যুক্তি, হাজার হাজার তার ফলোয়ার হয়ে গেছে অলরেডি। আমার কাছে ফোন দিয়ে বলছে হুজুর ওই মাহাদি জানতে চাই, এবং তারা যুক্তি দিচ্ছে না উনি হতে, কারণ আল্লাহ রসুলের নামের সাথে নাম মিলে, কাসিম যেহেতু রসুলের নাম, তো ওনার নামও তো কাসিম, মোহাম্মদ বিন কাসিম। কল্পনা করেন, তারও ভক্ত অনুরাগী হয়ে গেছে, নাউজুবিল্লাহ। তো এক নম্বর, প্রকৃত যিনি মাহাদি হবে সে নিজে মাহাদিত্বের দাবি করবে না, ইমাম মাহাদির দাবি করবে না, নিজে উনি বায়াতের জন্য কাউকে ডাকবে না। অলরেডি পৃথিবীতে ভণ্ডগুলো নিজেরা বায়াত দেওয়ার জন্য ডাকতেছে, আসো বায়াত নাও, আমার ভণ্ডের দলের যোগ দাও। কিন্তু ইমাম মাহাদি উনি ডাকবে না, বায়াত দিয়ে একজনকে বলবে না, বরং নিজেরা মানুষরা খুঁজে গিয়ে তাকে বের করবে, তার কাছে বায়াত গ্রহণ করবে। দুই নম্বর, তিনি প্রকাশিত হওয়ার আগেও পৃথিবীর কেউ জানবে না, 40 বছর হয়ে যাবে এরপর মানুষ জানবে না উনি চলে এসেছে পৃথিবী। ধরেন ওনার জন্ম হয়ে গেছে, 40 বছর পূর্ণ হবে, এরপরও যেদিন বের হবে সেদিন মানুষ জানবে, এর আগ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষই জানবে না। তাহলে যেগুলো জানতে পারছেন এগুলো সব ভুয়া, যত জানা যাবে। দুই নম্বর। তিন নম্বর, কিভাবে চিনব প্রকৃত মাহাদিকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সাথে সম্পূর্ণ মিল থাকবে তার নাম। এই যে হাদিসের মধ্যে পাওয়া যায়, রাসূল সাল্লাম বলেন যে আল মাহাদি মিন্নি আজালাল জাবহাতি, মা আল মাহাদি মিন্নি, মাহাদি আমার বংশ থেকে আসবে এবং আমার নামের সাথে তার নাম মিল হবে, এবং তার বাবার নামও হবে মোহাম্মদ বিন আবদুল্লাহ, তার বাবার নামও হবে আবদুল্লাহ, ইমাম মাহাদির বাবার নামও আবদুল্লাহ হবে, মায়ের নামও আমিনা হবে, হুবহু মানে পুরোটা মিল থাকবে।
চতুর্থ নম্বর, তার বংশ তালিকা হাসান ইবনে আলী এর সাথে গিয়ে মিলিত হবে। এটা একটা গুরুত্বপূর্ণ, হাসান ইবনে আবি তালিবের সাথে মিলিত হয়ে যাবে। দৈহিক বিবরণের কথা বলা হয়েছে, এমনকি হাদিসে তার নাকটা কেমন হবে, তার ললাট কেমন হবে, এটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছে। কারণ যেটা 1 নম্বর এটা 2 নম্বর বের হবে। দেখবেন আমাদের বাংলাদেশে এক সময় একটা বিস্কিট ছিল, গ্লুকোজ বিস্কিট, খুব মানে ভালো ছিল এটা, এটা পরে কিন্তু 2 নম্বর বের হয়েছে। আসলটা চেনা যায় না, কোনটা আসল কোনটা নকল। অথবা কুমিল্লার কথা যদি, কুমিল্লার একটা রসমালাই আছে মাতৃভাণ্ডার, দেখবেন কুমিল্লার মোড়ে মোড়ে মাতৃভাণ্ডার, আসলটা কোনটা খুঁজে বের করা খুব কঠিন। কারণ যেটা 1 নম্বর এটা 2 নম্বর বের হয়। ইমাম মাহাদি 1 নম্বর, এটা ভণ্ড 2 নম্বর বের হবে। তো চিনব কীভাবে? আসল মাহাদির বংশ তালিকা রসুল করে গেছে, এবং তার চেহারা সুরত কেমন হবে, তার নাকটা কেমন হবে, এটা রসুল বলে গেছে। সুবহানাল্লাহ। দেখেন হাদিসে কি বলছে, আল মাহাদি মিন্নি আজরাল জাবহাতি আকনাব লিআনফুন ইয়ামলাউল আরদা কিসতান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রশস্ত ললাট হবে, লম্বা নাক বিশিষ্ট হবে, প্রশস্ত ললাট এবং লম্বা নাক বিশিষ্ট, তার নাকটা অনেক লম্বা হবে আর প্রশস্ত ললাট, অর্থাৎ সব কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। ইমাম মাহাদি যখন বের হবে, পৃথিবীর পরিস্থিতিটা কেমন হবে? এখানে বলা হয়েছে যে খলিফার মৃত্যুর পরে তার উত্তরাধিকারীদের মাঝে চরম একটা যুদ্ধ, তিন রাজপুত্র উত্তরাধিকারী নিয়ে লড়াই করবে। খলিফার মৃত্যুর পরে তিন রাজপুত্রের মাঝে একটা লড়াই হবে। এখন তো মনে হচ্ছে বর্তমান যে আরবের যিনি মানে এখন অর্থাৎ যিনি বাদশাহ আছেন মোহাম্মদ বিন সালমান, এই সালমান বিন আব্দুল আজিজ যিনি এখন আছেন, ওনার সন্তান কিন্তু তিনজন, তুর্কি বিন সালমান, মোহাম্মদ বিন সালমান, খালিদ বিন সালমান। ধরে নিয়ে অনেকে মনে করছে এটা সেই কিনা, বলা মুশকিল, হয়তো আবারও এরকম জন্ম হতে পারে, সঠিকটা বলা যাচ্ছে না। তো এরকমই হবে যে তিন সন্তানের মাঝে সম্পদ নিয়ে, ক্ষমতা নিয়ে তাদের মধ্যে চরম লড়াই হবে এবং তিনজনই দুনিয়াতে বিদায় হয়ে যাবে, কেউ পৃথিবীতে টিকবে না। তাহলে ইমাম মাহাদিকে চেনার এই উপায়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিজে তিনি স্পষ্ট বলেছেন, এক নম্বর তিনি নিজে মাহাদিত্বের দাবি করবেন না, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। নিজে কখনো বায়াত দিতে ডাকবে না মানুষকে, বলবে না তোমরা এসো আমি মাহাদি, আমার কাছে এসো বায়াত গ্রহণ করো, আল্লাহ তাআলা আমাকে মাহাদি করে পাঠিয়েছে তোমাদেরকে, তিনি বলবে না। আবার তিনি বায়াত দিতে যাবেনও না, মানুষ জোর করে বায়াত গ্রহণ করবে না, তুমি সে মাহাদি, মানুষ বের করবে। এবং তার প্রকাশিত হওয়ার আগ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ জানবে না। সেই সাথে তার বংশ তালিকা রাসূলের সাথে মিলে যাবে, তার নাম এবং তার বংশ হুবহু মিলে যাবে।